এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ফটো আপনারা দেখতে পাইতরা। আজকে কয়েকটা ফটো ক্লিপস আমি আপনারা দেখাইমু। আমরা ভারতবর্ষের প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজি আর বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনাজি, এই ফটোগুলা দেখে বোঝা যায় মানে তারার বিয়া হয়ে গেছে। আজকে এই ফটোর সাচ্চাই আমি আপনারা হওয়ার চেষ্টা করবো। অথচ মোহাম্মদ শামির সানিয়া মির্জার সাথে বিয়া হয়ে গেছে বলিয়া কিছু ফটো ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাইরে লয়। আজকে দুইটা ফটোর সাচ্চাই আমি আপনারা দেখাইমু, অথচ সাচ্চাই কোন জিনিসটা আছে আমি আপনারা হওয়ার চেষ্টা করবো। ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা। প্রথমে আমি আপনারা কিছু ফটো ক্লিপস দেখাই। প্রথম ফটো ক্লিপসের মাধ্যমে আপনারা এই জিনিসটা দেখতে পাইতরা যে নরেন্দ্র মোদীজিয়ে হাসিনাজির মাথাত সিঁদুর ফরাইতরা। দুই নম্বর ফটো ক্লিপসের মাধ্যমে আপনারা এই জিনিসটা দেখতে পাইতরা যে একটা ফুলের মালা নিয়া হাসিনাজিয়ে এমন একটা আশি দিছে নরেন্দ্র মোদীজির মুখে দিছে। তো দুই নম্বর আর একটা ফটো ক্লিপস আপনারা দেখতে পাইতরা, এই ফটো ক্লিপসের মাধ্যমে এই জিনিসখানে আপনারা দেখতে পাইতরা যে একটা চুম্মা চাটির মতন ফটোটা আপনারা দেখতে পাইতরা। তিন নম্বরে আরো ফটো ক্লিপস আমি আপনারা দেখাই। তিন নম্বর যে ফটো ক্লিপস আপনারা দেখতে পাইতরা যে বোঝা যার একটা হোটেলের মাঝে বইয়া নরেন্দ্র মোদীজিয়ে হাসিনাজিরে দর্শন। তো সারা ফটোর সাচ্চাই আমি আপনারা খোয়ার চেষ্টা করবো। তো এই ফটো ক্লিপসের মাধ্যমে আপনারা দেখতে পাইতরা হাসিনাজির আর নরেন্দ্র মোদীজির বিয়া হইয়া হুরুতা মুরুতা তারা ফাইলাইছেন। এই ধরনের ফটো ক্লিপস আপনারা দেখতে পাইতরা। তো দুই নম্বর যে ফটো আমি আপনারা দেখাইয়ার, এই ফটোর মাধ্যমে দেখতে পাইতরা একটা হুরুতা কুলো নিছেন হাসিনাজিয়ে আর দাঁড়ো দাঁড়ো আছেন নরেন্দ্র মোদীজি। তো এই ধরনের অনেক ফটো ক্লিপস আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইতরা। অনেক মানুষ কনফিউশন আছেন যে হাসিনাজির অরিজিনাল বিয়া ওই গেছে নি নরেন্দ্র মোদীজির সাথে। তো এই জিনিসটার সচ্চাই আপনারা আজকের ভিডিও বালা করে বুঝতে পারবা। গতিকে ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দেখবা। মোহাম্মদ শামির অথচ সানিয়া মির্জার কিছু ফটো ক্লিপস আপনারা স্ক্রিনও দেখতে পাইতরা। তো ফটো ক্লিপস আপনারা দেখতে থাকুক, আর আমি দুই তিনটা ফটো ক্লিপসের সচ্চাই আপনারা হওয়ার চেষ্টা করি। কারণ মোহাম্মদ শামির ওর সানিয়া মির্জার যে ফটোগুলা আপনারা দেখতে পাইতরা, এই ফটোগুলা এআই দ্বারা বানাইছেন। এই ফটোগুলা বানাইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করা হয় যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাজি অথচ নরেন্দ্র মোদীজি, এরার ফটোগুলা এআই সাহায্য গিয়া ফটো বানানি হয়েছে। কারণ বর্তমান এআই খুব ফেমাস। এআই দিয়া মানুষে ফটো দিয়ে ভিডিও বানাইতে পারে, বিভিন্ন রকমের ভিডিও বানাইতে পারে, বিভিন্ন ধরনের ফটো দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানাইতে পারে। তো যতটা ফটো ক্লিপস আমি আপনারা দেখাইছি, একটা ফটো কোনো রিয়েল নাই, এটা কোনো রিয়ালিটির কোনো মেনশন নাই, রিয়ালিটির কোনো ফটোও নাই। এটা এই ফটোগুলা বানানি হয়েছে, এই ফটোগুলা এডিট করিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফটোগুলারে পোস্ট করা হয়েছে। অথচ মানুষেরও ব্রেইন ওয়াশ করা হওয়ার যেন এই জিনিসখানাই শ্রী নরেন্দ্র মোদীজি হাসিনাজিরে বিয়া করি লইছেন আর মোহাম্মদ শামিয়া হাসিন জাহারে ছাড়িয়া এখন সানিয়া মির্জারে বিয়া করে লইছেন, ইলাখান কোনো জিনিস নাই।
লামসাম রং ইনফরমেশন আপনারা দেখতরা। অনেক ভাইয়াইন্তে এই ফটোটাইন আমারে ফাটাইছেন, হোয়াটসঅ্যাপের মধ্যে ফাটাইয়া কইছেন, ভাই এইগুলা জিনিস কাহানি রিয়েল নি তুমি কও চাইন। তো যতটুক সচ্চাই আমি বার করতাম পারছি অতটুক সচ্চাই আপনারা সামনে তুলিয়া ধরার চেষ্টা করছি। মোহাম্মদ শামির কোনো জাত বিয়া শাদী এখন পর্যন্ত সানিয়া মির্জার সাথে হয় না। এই ফটোগুলা এআই দ্বারা বানাইয়া সোশ্যাল মিডিয়াত পোস্ট করা হয়। বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনাজি আর আমরা ভারতবর্ষের শ্রী নরেন্দ্র মোদীজি, তারারও কোনো বিয়া শাদী হয় না, তারাও কোনো হুরুতা মুরুতা পাইছেন না। সম্পূর্ণ ফটোগুলা এআই দ্বারা বানাইল আর সম্পূর্ণ ফটো হইল এডিট। তো এই ধরনের কনফিউশন থেকে আপনারা তোরা দূরই হরিয়া থাকার চেষ্টা করবা। ভিডিওটা শেয়ার করে দিয়ে আর কিছু মানুষের দেখার সুযোগ করিয়ে দিবা।